Ami কাদম্বরী। ঠাকুরবাড়ি বাজার সরকার শ্যাম গাঙ্গুলির ৩ নম্বর মেয়ে। রবির আদরের নতুন বৌঠান। রবি ডাকতো খুব মিষ্টি করে, নতুন বৌঠান। কথায় বলে জন্ম দিতে বিয়ে দিতে নেই। ৯ বছরে জ্যোতির সঙ্গে বিয়ে হলো ওই তারিখেই। বিধাতা হয়তো এটাই চেয়েছিলেন। আমি কাদম্বরী। কোনো ছেলে বলে হলো না। বাজা বলে ঠাকুরবাড়ির মানুষের দু চোখের বিষ। সারাক্ষণ আমায় নিয়ে চলতো ফিসফাস। আমার বাবাকে পাঠিয়ে দেওয়া হলো গাজীপুরের জমিদারি দেখতে। বেয়াই মশাই মেয়ের বাড়িতে থাকবে, সেটা আবার হয় নাকি? ৯ বছর থেকে একেবারে একা। আমি কাদম্বরী। উর্মিলা আমার ননদ স্বর্ণকুমারীর মেয়ে। ২ বছর বয়স ওর। আমার বড় আদরের। ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো সব করতুম আমি। বাড়ির পেছনের ঘোরানো লোহার সিঁড়ি দিয়ে পড়ে গেল একদিন, বাঁচল না, চলে গেল চিরতরে। আমার ভালোবাসার প্রাণ পাখিটি চলে গেল। আমি একেবারে একা। জ্যোতির উপযুক্ত বউ হতে পারিনি আমি। বাজার সরকার শ্যাম গাঙ্গুলির ৩ নম্বর মেয়ে আমি। শ্বশুর মশাইয়ের ইচ্ছেতেই বিয়েটি হয়েছিল। মেজো যা ভাসুর কারোর ভালো লাগেনি আমায়। গায়ের রং কালো, জ্যোতির মতো রাজপুত্রের এই বউ ঠাকুরবাড়ির দমবন্ধ ঘরে খোলা জানালা দিয়ে দক্ষিণা বাতাসের মতো রবি আসতো আমার ঘরে। আমার রবি, যাকে আমি খুব ভালোবাসতুম, খুব। রবি আমার চেয়ে ২ বছরের ছোট। রবির এই আসা যাওয়া নিয়েও অনেক খোটা। আমি কাদম্বরী। কবিতা লিখতুম। একা থাকতে থাকতে লিখে ফেলেছিলুম অনেকগুলো কবিতা।
রবি তা নিয়ে হাসি ঠাট্টা করত খুব। দুজনে মিলে ঘরের সামনে গড়েছিলাম নন্দন কানন। রবির বিয়ে হয়ে গেল, আবারও আমি একা। অবসাদে ভরে থাকতো মন। বেশ কদিন হলো রবি আর আসে না, নতুন বউ এসেছে তার ঘরে। আমাকে সময় দেওয়ার সময় কই তার? আমি কাদম্বরী। একদিন জ্যোতিকে বললুম, আজকে রাতটা আমার কাছে থাকো না। জ্যোতি চলে গেল, শুনলে না আমার কথা। বেঁচে থাকার ইচ্ছেগুলো এক এক করে শেষ হয়ে গেল। এই বিশাল বাড়িতে আমি একেবারে একা। মাকে মনে পড়ে না। মা থাকলে হয়তো জন্মের তারিখে বিয়ে দিত না আমায়। আমি তো সত্যিই সুখী হলাম না। চারিদিকটা অন্ধকার, ঘন অন্ধকার, চোখের জল আর কবিতা লেখা। একদিন জ্যোতির পকেট থেকে পেলুম একটা চিঠি, প্রেমের চিঠি, ভালোবাসার চিঠি, সোহাগের চিঠি, গোপন কিছু কথার চিঠি, এক নোটের চিঠি। জ্যোতির জীবনে আমি একেবারেই শূন্য। বুঝলুম সেদিন খুব বেশি করে বেঁচে থাকার শেষ ইচ্ছেটুকু রইল না আর। বাজার সরকার শ্যাম গাঙ্গুলির 3 নম্বর মেয়ে আমি।